আজকে মূলত খতিয়ান বিষয়ে কিছু প্রশ্ন এবং তার উত্তর আমি স্ক্রিনে শেয়ার করব। আর আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোমেনা খানম। চলুন তাহলে স্ক্রিনে দেখে নিন কিছু খতিয়ান বিষয়ে কিছু প্রশ্ন ও উত্তর। খতিয়ান কি? খতিয়ান হলো জমি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ দলিল, যেখানে একটি নির্দিষ্ট ভূমির মালিকানা, দাগ নম্বর, জমির পরিমাণ, হিস্যা এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য লিপিবদ্ধ থাকে। এটি জমির মালিকানা প্রমাণের একটি প্রাথমিক দলিল বলা যেতে পারে। এটি দখল প্রমাণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরপর রয়েছে বিভিন্ন প্রকার খতিয়ান কি কি? বাংলাদেশে সাধারণত সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিএস বা বিআরএস খতিয়ান এবং নামজারি খতিয়ান প্রচলিত আছে। মূলত এ যাবৎকাল পর্যন্ত এই কয়টি খতিয়ানের কার্যক্রম সম্পন্ন হয়েছে, যা জমির মালিকানা এবং দখল প্রমাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর রয়েছে হচ্ছে সিএস খতিয়ান কি? CS means cadastral survey খতিয়ান হলো বাংলাদেশে প্রথম প্রস্তুতকৃত জমির রেকর্ড। এটি মূলত ব্রিটিশ শাসন আমলে তৈরি করা হয়েছিল, যে কারণে এটিকে অনেক ক্ষেত্রেই ব্রিটিশ আমলের খতিয়ান বলা হয়ে থাকে এবং এটাকে আরেকটি নামে চেনা যায়, যেটা হচ্ছে প্রজাই খতিয়ান নামে চেনা হয়। এরপরে রয়েছে এসএ খতিয়ান কি? SA means estate acquisition. তাহলে এস্টেট অ্যাকুইজিশন খতিয়ান হলো 1950 সালের জমি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন কার্যকর হওয়ার পর মূলত এই রেকর্ডটি তৈরি করা হয় এবং এসএ খতিয়ান কিন্তু সরেজমিনে মাঠে গিয়ে প্রস্তুত করা হয়নি। এটি মূলত সিএস রেকর্ড থেকে বা সিএস রেকর্ডের ভিত্তিতে, সিএস রেকর্ডের তথ্যের ভিত্তিতে এই রেকর্ডটি প্রস্তুত করা হয়েছিল। এটি রেকর্ডের পরবর্তী রেকর্ড। এরপর রয়েছে আরএস খতিয়ান কি? RS means revisional survey. তার মানে রিভিশনাল সার্ভে বা আরএস খতিয়ান হলো এসএ রেকর্ডের ভুল ত্রুটি সংশোধন এবং হালনাগাদ করার জন্য প্রস্তুতকৃত রেকর্ড। এটি এসএ রেকর্ডের পরবর্তী রেকর্ড এবং এটি অত্যন্ত এক নির্ভরযোগ্য রেকর্ড, অর্থাৎ এর প্রিজাম্পশন ভ্যালুটা কিন্তু অনেক বেশি। এরপরে দেখতে পাচ্ছেন বিএস বা বিআরএস খতিয়ান কি? বিএস মিন্স হচ্ছে বাংলাদেশ সার্ভে বা বিআরএস মিন্স হচ্ছে বাংলাদেশ রিভিশনাল সার্ভে।
সো এই খতিয়ান হলো সর্বশেষ প্রস্তুতকৃত খতিয়ান, অর্থাৎ বাংলাদেশ সরকারের আমলে প্রস্তুতকৃত সর্বশেষ খতিয়ান, যা আরএস খতিয়ানের ভুল ত্রুটি সংশোধন করে তৈরি করা হয়েছে। এটি বর্তমানে সবচেয়ে নির্ভরযোগ্য এবং বলা যেতে পারে এটি হচ্ছে একটি একদম সর্বশেষ রেকর্ড। আর লাস্ট হচ্ছে নামজারি খতিয়ান কি? নামজারি বা মিউটেশন খতিয়ান হলো নতুন মালিকের নামে জমির রেকর্ড সংশোধন করে প্রস্তুতকৃত খতিয়ান। ক্রয়, উত্তরাধিকার বা অন্য কোনো সূত্রে জমির মালিকানা হস্তান্তরিত হলে বা পরিবর্তিত হলে মূলত এই খতিয়ান করা হয়ে থাকে। আর একটি জমির মালিকানা পরিবর্তন হওয়ার সাথে সাথে কিন্তু নামজারি খতিয়ান করাটা।